শুদ্ধ অশুদ্ধ বানানের মহাসংগ্রাম। বিগত বছরের সকল প্রশ্নাবলী থেকে সংগৃহীত এই শুদ্ধ অশুদ্ধ বানানের মহাসংগ্রামে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মিসলেনিয়াস বেঙ্গলি স্পেশাল ক্লাসে এই শুদ্ধ অশুদ্ধ বানানগুলি পড়ব এবং প্রত্যেকটি একেবারে এক্সামের জন্য প্রিপেয়ার করে ফেলব। চলো শুরু করা যাক। এখন আমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি সবথেকে গুরুত্বপূর্ণ শুদ্ধ অশুদ্ধ বানানগুলি। চলো শুরু করা যাক। প্রথমটি হলো অঙ্ক। অঙ্ক বানান অ অনুস্কার নয়, অনুস্কারের পরিবর্তে হবে ওঙাইকয়। তাহলে অঙ্ক বানানের সঠিক বানান হলো অ ওঙাইকয়, অঙ্ক। অঙ্কন, পরবর্তীটি হলো অঙ্কন। অঙ্কনের সঠিক বানান কি? অনুস্কারের পরিবর্তে ওঙাইকয় হবে। তাহলে অঙ্কন বানান অ ওঙাইকয় দন্তান্ন। পরবর্তী প্রশ্ন অঙ্কুর। একইভাবে অনুস্কারের পরিবর্তে ওঙাইকয় হবে, অ ওঙাইকয় হস্যৌ র, অঙ্কুর। অঙ্কুরটি হলো সঠিক বানান। পরবর্তী ক্ষেত্রে অঙ্গ, এই বানান আমরা সবাই জানি, অনুস্কারের পরিবর্তে কি হচ্ছে? ওঙাইগয়, অ ওঙাইগয়, অঙ্গ। পরবর্তী অঙ্গন। অঙ্গন বানান অ ওঙাইগয় দন্তন্য, অঙ্গন। পরবর্তী শব্দ অঙ্গাঙ্গি, অ ওঙাইগয় আকার ওঙাইগয় হস্যই, অর্থাৎ এখানে অনুস্কারের পরিবর্তে প্রত্যেক ক্ষেত্রেই ওঙাইগয় ব্যবহার করা হচ্ছে। পরবর্তী প্রশ্ন অকল্যাণ। অকল্যাণ বানান হলো অ ক লয়জফলা আকার মূর্ধন্য, অর্থাৎ অর্থাৎ এক্ষেত্রে দন্তন্যর পরিবর্তে মূর্ধন্য ব্যবহার করতে হবে। অকল্যাণ, অ ক লয়জফলা আকার মূর্ধন্য, অকল্যাণ। আমি যেভাবে বলছি প্রত্যেকবারই আমার সাথে রিপিট করবে তোমরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা মুখস্থ করে ফেলবে। দেখা যাক পরের শব্দ। একইভাবে দেখো অ কয়াকার র দন্তন্য এর পরিবর্তে হবে মূর্ধন্য। সাধারণত তোমাদের জানা উচিত যে র এর পরিবর্তে প্রতি বানানেই ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট বানানে র এর পরে আমরা মূর্ধন্য ব্যবহার করি। সেক্ষেত্রে অ কয়াকার র মূর্ধন্য হবে, এটি সঠিক বানান। দেখো পরেরটি অগ্রগণ্য। অগ্রগণ্যের সঠিক বানান হলো অ গয়রাফলা গ মূর্ধন্যই জফলা, অর্থাৎ এক্ষেত্রে দন্তন্যর পরিবর্তে আমরা ব্যবহার করব মূর্ধন্য। অগ্রগণ্য, অ গয়রাফলা অ গয়রাফলা গ মূর্ধন্যই জফলা, অগ্রগণ্য। পরবর্তী অগ্রহায়ণ। অগ্রহায়ণের সঠিক বানানটি হবে দন্তান্নর পরিবর্তে মূর্ধন্য, অর্থাৎ অ গয়রাফলা হয়াকার অন্তস্থ জ মূর্ধন্য, অগ্রহায়ণ। পরবর্তী অচিন্ত, অ চয়হস্যই দন্তান্নয়তয় পরিবর্তে হবে দন্তান্নয়তয় জফলা, অর্থাৎ অ চয়হস্যই দন্তান্নয়তয় জফলা, অচিন্ত। পরবর্তী ক্ষেত্রে দেখো অচিন্তনীয়, এখানেও দন্তান্নয়তয় জফলা ছিল, তাই এখানে দন্তান্নয়তয় জফলাটা বাদ যাবে, তাই সঠিক বানান দাঁড়াবে অ চয়হস্যই দন্তান্নয়তয় দন্তান্ন দীর্ঘই অন্তস্থ, অচিন্তনীয়। পরবর্তী ক্ষেত্রে অঞ্জলি। অঞ্জলি বানান সঠিক হলো অ ইঙই বর্গীজয় লয় হস্যই, অঞ্জলি। দীর্ঘ এর পরিবর্তে এখানে সঠিক বানানে হবে হস্যই, অঞ্জলি। পরবর্তী ক্ষেত্রে অন্বেষণ।
দেখো তোমরা বানানটি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। তাহলে আমরা কি শিখলাম? অন্বেষণের সঠিক বানান হলো অ দন্তান্নয় বয় একার মূর্ধন্যস্য মূর্ধন্য, অর্থাৎ এখানে মূর্ধন্যর পরিবর্তে প্রথমে দন্তান্ন ব্যবহার করা হবে। অ দন্তান্নয় বয় একার মূর্ধন্যস্য মূর্ধন্য, অন্বেষণ। পরবর্তীটি হলো অতিথি, অ তয় হস্যই থয় হস্যই। অতিথি বানান সঠিক হলো অ তয় হস্যই থয় হস্যই, অর্থাৎ দীর্ঘ এর পরিবর্তে শেষের দীর্ঘ এর পরিবর্তে হবে হস্যই, হস্যই অ তয় হস্যই থয় হস্যই অতিথি। পরবর্তী ক্ষেত্রে অতীব, অতীব যেহেতু তীব্র অর্থে ব্যবহার করা হয় তাই অ তয় দীর্ঘই ব অতীব। অতীব শব্দের সঠিক বানান হলো অ তয় দীর্ঘই ব অতীব। পরবর্তী শব্দ অতিষ্ঠ, অ তয় হস্যই মূর্ধন্য শয় ঠয়, অর্থাৎ এখানে টয়ের পরিবর্তে থ ব্যবহার করতে হবে। দেখো বানান ভুল ঠিক বা বেঠিক, এটি তোমরা যদি উচ্চারণটি সঠিকভাবে করো তাহলে কিন্তু অনেকাংশে যথেষ্ট সাহায্য হয়। দেখো অতিষ্ঠ, এটা কিন্তু অতিষ্ঠ নয়, বরং এটি সঠিক উচ্চারণ হলো অতিষ্ঠ, অ তয় হস্যই মূর্ধন্য শয় ঠয়। পরবর্তী দেখো অত্যধিক, এটি হলো অত্যধিক, এটা অত্যাধিকটি হলো ভুল, তয় জফলা হবে না, এখানে হবে তয় জফলা, অর্থাৎ অত্যধিক। অত্যধিকের সঠিক বানান অ তয় জফলা ধয়সই ক অত্যধিক। পরবর্তী ক্ষেত্রে অত্যন্ত, অ তয় জফলা দন্তার নয় তয় অত্যন্ত, এটা অত্যন্ত নয়, অত্যন্তটি ভুল, অত্যন্তটি হলো সঠিক। পরবর্তী ক্ষেত্রে দেখো অদ্ভুত, অ দয় ভয় হস্যৌ ত, এখানে হস্যৌ হবে, দীর্ঘ এর পরিবর্তে হবে কি হস্যৌ, অ দয় ভয় হস্যৌ ত অদ্ভুত। পরবর্তী ক্ষেত্রে অদ্যাপি, অদ্যাপিটি হলো সঠিক, অদ্যপি বলে কিছু হয় না, অদ্যপি বলে কিছু হয় না, রেদার আমাদের ব্যবহার করতে হবে অদ্যাপি, অ দয়জফলা আঁকা পয়সই অদ্যাপি, অদ্যাপি অর্থাৎ এখনো পর্যন্ত। দেখো পরবর্তী শব্দ হলো অদ্যবধি, অদ্যবধি শব্দটি হলো ভুল, এখানে সঠিকটি হলো অদ্যাবধি, অদ্যাবধি অ দয়জফলা আকার ব ধয়সই অদ্যাবধি, অদ্যাবধি দুটো বানান এখানে লক্ষ্য করবে, এখানে দয়জফলা পরিবর্তে দয়জফলা আকার হচ্ছে, আর এখানে দয় হস্যের পরিবর্তে হবে ধয় হস্যই, তাহলে অদ্যাবধি। দেখো একইভাবে সঠিক উচ্চারণের ক্ষেত্রেই কিন্তু তোমরা বুঝতে পারবে সঠিক বানান নির্ভর করে। এর পরেরটি হলো অধস্তন, অধস্তন অ ধ দন্ত সয়তয় দন্তন্য অধস্তন, এখানে ধয়ের বিসর্গটি হবে না, শুধু ধ ব্যবহার করতে হবে, অ ধ দন্ত সয়তয় দন্তন্য অধস্তন। পরবর্তী বানানটি দেখো অধিকরণ, আমরা অধিকরণ কারক পড়েছি, এখানে অধিকরণ একইভাবে একটু আগেই আমি তোমাদের বললাম, দেখো রয়ের পরে সঠিক বানানে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে মূর্ধন্য ব্যবহার করি, তাহলে অধিকরণের সঠিক বানান হবে অধয়সই ক র মূর্ধন্য অধিকরণ, অর্থাৎ এখানে দন্তন্যর পরিবর্তে আমরা ব্যবহার করব মূর্ধন্য।
পরবর্তী শব্দ অধীনস্থ। অধীনস্থের সঠিক বানান কি? অ ধয় দীর্ঘই দন্তান্ন দন্তে ছয় থয়। এটি হলো থ, যদিও এটি হয়ের মতো লেখা হয়েছে কিন্তু এটি আদতে থ। অ ধয় দীর্ঘই দন্তান্ন দন্তে ছয় থয়। তোমরা যদি কেউ দন্তস্ব লিখে তার নিচে থ লেখো তাহলে কিন্তু এটি ভুল হবে না। তাহলে অধীনস্থ, এটা অধীনস্থ নয়, দন্তে ছয় থয় নয়, বরং এটি সঠিক বানান হলো দন্তে ছয় থয়। তাহলে অ ধয় দীর্ঘই দন্তান্ন দন্তে ছয় থয়, অধীনস্থ। দেখো পরের শব্দ আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। একইভাবে লক্ষ্য করবে সঠিক বানান কত ক্ষেত্রে আমাদের হেল্প করে। আট পৌরে, এখানে সঠিক উচ্চারণটি হলো আট পৌরে, পয়ৌকার রয়েকার, এটা ডয়শূন্যরা হবে না, বরং এর পরিবর্তে হবে রয়েকার, আট পৌরে। পরবর্তী শব্দ হলো আড়ষ্ট, এটা আড়ষ্ট, মূর্ধন্য শয়টয়, মূর্ধন্য শয়টয়টি ভুল, মূর্ধন্য শয়টয়টি হলো ঠিক। তাহলে আড়ষ্ট, আ ডয়শূন্যরা মূর্ধন্য শয়টয়, আড়ষ্ট। পরবর্তী ক্ষেত্রে হলো আড়ত। আড়তের সঠিক বানান হলো আ ডয়শূন্যর ত, আ ডয়শূন্যর ত, খণ্ডত্ব হবে না, এখানে সঠিক বানানে হবে ত, আড়ত। পরবর্তী ক্ষেত্রে হলো আতঙ্ক। আতঙ্ক একইভাবে আমরা পড়ছিলাম কিছুক্ষণ আগে যে অনুস্কারের পরিবর্তে সঠিক বানানে ম্যাক্সিমাম জায়গায় আমাদের কি হয়, ওঙাই কয়, তাই হবে আ ত ওঙাই কয়, আতঙ্ক। আতঙ্ক হলো সঠিক বানান। পরবর্তী হলো আত্মসাৎ। আত্মসাতের সঠিক বানান কি? আ তয়ময় দন্তে ছয় আকার খণ্ডত্ব, আত্মসাৎ। এখানে এই যে বানানটি আছে এটি স্যাঁত, আত্মস্যাঁত বলে কোনো শব্দ হয় না, রাদার সঠিক বানান হলো আত্মসাৎ, দন্ত সহাকার খণ্ডত্ব, আত্মসাৎ। পরবর্তী দেখো আদ্যন্ত। আমরা বলেছিলাম যে আদ্যান্ত বলে কিছু হয় না, এখানে সঠিক বানান হলো আদ্যন্ত, আ দয়জাফলা দন্তান্নয় তয়, আদ্যন্ত, আদ্যন্ত, সঠিক বানান হলো আদ্যন্ত। পরবর্তী দেখো আর্দ্র। আর্দ্র বানান কি? আ দয়রাফলা রেপ, আর্দ্র, আর্দ্র, আর্দ্র বানানের সঠিক বানান হলো আ দয়রাফলা রেপ, আর্দ্র। তাহলে এখানে কোনটি বানানের ক্ষেত্রে লক্ষ্য করতে হবে? রেফ হবে, রেফ। দেখো আণবিক, আণবিকের সঠিক বানান আ মূর্ধন্য বয়হস্যই ক, আণবিক। আণবিকের সঠিক বানান আ মূর্ধন্য বয়হস্যই ক, আণবিক, অর্থাৎ এখানে দন্তন্য ভুল হবে এবং সঠিক বানানে হবে মূর্ধন্য, আ মূর্ধন্য বয়হস্যই ক, আণবিক। পরবর্তী ক্ষেত্রে দেখো আনুষঙ্গিক। আনুষঙ্গিক কিভাবে মনে রাখবে? দেখো এখানে তোমাদের লক্ষ্য করলে বুঝতে পারবে আ দন্তান্ন হর্ষ মূর্ধন্যস্য ঙাইগয় হর্ষই ক, আনুষঙ্গিক। সঠিক উচ্চারণ অনেক ক্ষেত্রেই আমাদের হেল্প করছে, তোমরা বুঝতে পারছো। দেখো আনুষাঙ্গিক, মূর্ধন্যস্য আকার, এটি ভুল, রাদার সঠিক উচ্চারণ হলো আনুষঙ্গিক, তাই শুধু মূর্ধন্যস্য ব্যবহার করতে হবে। দেখো এর পরের শব্দটি হলো আপাত দৃষ্টে। আপাত দৃষ্টে, এখানে বিসর্গ হবে না, সঠিক বানানে শুধু ত হবে, আকার পয়াকার ত দয়রি মূর্ধন্য ছয়টায় একার, আপাত দৃষ্টে।
পরবর্তী শব্দ আপাতত। আপাতত হলো আ পয়াকার ত ত, আপাতত। এই যে বানানটি আছে এটির সঠিক উচ্চারণ হলো আপাতত। আপাতত বলে কি তোমরা কেউ পড়েছো কোথাও? কোথাও পড়োনি। তাহলে সঠিক উচ্চারণে কি হবে? আপাতত, আ পয়াকার ত ত, আপাতত। বারংবার একই জিনিস তোমরা লক্ষ্য করছো যে সঠিক উচ্চারণ কতভাবে আমাদের সাহায্য করে সঠিক বানান লিখতে। পরের শব্দটি দেখো আপোষ, আ পয়কার দন্তস্ব, আপোষ। এবার তোমরা বলবে স্যার এটি কি করে মনে রাখবো, এখানে কেন দন্তস্ব হচ্ছে মূর্ধন্যস্ব হলো না? দেখো আমরা যখন বলি আপোষ করা, আপোষ করা মানে কি? কোনো ক্ষেত্রে তোমার অ্যাডজাস্ট করে নেওয়া, ঠিক আছে? তাহলে এই আপোষ তোমরা কি বলো আপোষ, পোষ। দেখো মূর্ধন্যস্ব হলে উচ্চারণটা গাঢ় হবে, আপোষ। আর তোমরা কি কোনো ক্ষেত্রে বলো আপোষ? না, এটি কখনোই আমরা বলি না। আমরা তাহলে কি বলি? আমরা বলি আপোষ। তাহলে যখন আমাদের শ্বাসটা, শ্বাসাঘাতটা বেশি দৃঢ় হবে না বা বেশি জোরে হবে না, তখন আমরা দন্তস্ব ইউজ করব। দেখো এরপরের শব্দটি হলো কি? অভ্যন্তরীণ। দেখো আবারও অভ্যন্তরীণ, অ ভয়জফলা দন্ত নয়তাই রয় দীর্ঘই মূর্ধন্য, অভ্যন্তরীণ। এখানে যদিও আভ্যন্তরীণ আ এবং অ এর ডিফারেন্স আছে, অটি হলো সঠিক, কিন্তু পরীক্ষায় তোমাদের এখানে মূর্ধন্যর পরিবর্তে দন্তান্ন দিয়ে দিতে পারে। তাহলে তোমাদের লক্ষ্য করতে হবে আগের নিয়ম অনুযায়ী একটু আগে বললাম যে রয়ের পরে সাধারণত মূর্ধন্য ব্যবহার করা হয়। দেখো ম্যাক্সিমাম জায়গায় তোমরা এটিই দেখতে পাবে। তাহলে অভ্যন্তরীণের সঠিক বানান কি হলো? অ ভয়জফলা দন্তান্ন নয়তাই রয় দীর্ঘই মূর্ধন্য, অভ্যন্তরীণ। আমার সাথে রিপিট করবে, অবশ্যই মুখস্থ হবে। চলো দেখা যাক পরের শব্দটি। পরের শব্দটি হলো অলঙ্ঘ। অলঙ্ঘ, অলঙ্ঘ। দেখো তোমরা যদি এভাবে পড়ো তাহলে অবশ্যই তোমাদের মুখস্থ হবে। অলঙ্ঘ। তাহলে এখানে কি দেখছো? অ ল ওঙাই হয় জফলা, অলঙ্ঘ। অলঙ্ঘ শব্দের সঠিক বানান হলো অ ল ওঙাই হয় জফলা। তাহলে একইভাবে এখানে অনুস্কারের পরিবর্তে ওঙাই হয় আসছে এবং পরে জফলা অ্যাড হচ্ছে, অলঙ্ঘ। অলঙ্ঘ মানে যাকে অলঙ্ঘন করা যায় না, মানে লঙ্ঘন করা যায় না বা যাকে এক্সিড করা যায় না, সেটিই হলো অলঙ্ঘ। দেখো অশরীরিক, এই শব্দটি বহুবার রিপিট হয়েছে, তাই এটিকে তোমরা লক্ষ্য করবে কিভাবে এই শব্দটির বানান মনে রাখবে। দেখো সঠিক বানানে হবে দুটোই দীর্ঘই হবে, রয় দীর্ঘই, অশরীরী, রয় দীর্ঘই রয় দীর্ঘই, অশরীরী, রয় দীর্ঘই রয় দীর্ঘই, ঠিক এইভাবেই তোমরা মুখস্থ করবে। রয় দীর্ঘই রয় দীর্ঘই, অশরীরী, অ তালবস্য রয় দীর্ঘই রয় দীর্ঘই, অশরীরী। এটি হলো ভুল। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমরা ঠিক বানানটি বারবার পড়বে, ঠিক আছে? আর তফাৎটা লক্ষ্য করবে, দুটোই দীর্ঘই হবে, রয় দীর্ঘই রয় দীর্ঘই, তাহলে অশরীরী। পরবর্তী হলো অসুয়া। অসুয়া বানানটি হলো অ দন্তস্ব দীর্ঘ দীর্ঘ অন্তস্থ আকার, অসুয়া। এবার তোমরা বলবে স্যার এখানে তো এটিও সু এটিও সু, তাহলে স্যার কি করে মুখস্থ করব? এটা খুব ইজি। দেখো যখনই দীর্ঘও হবে তখন এর উচ্চারণটা দীর্ঘ হবে। যেমন তোমরা পড়ার সময় পড়বে অসুয়া, অসুয়া, তাহলে এখানে দীর্ঘ এর উচ্চারণটা বেশি হবে, তাই জন্য এখানে মনে রাখতে গেলে দীর্ঘও হবে অসুয়া। সু মানে দন্তস্ব দীর্ঘ, দীর্ঘ উচ্চারণ অসুয়া।
অর্থাৎ যেটি সূচি নয় বা পবিত্র নয় সেটি হলো অসুয়া। দেখো পরেরটি হলো অস্তমান। অস্তমান শব্দটি ভুল, সঠিক উচ্চারণ হলো অস্তায়মান। অস্তায়মান। তাহলে সঠিক শব্দটি কি? অ দন্ত সয়তয়াকার অন্তস্থ ময়কার দন্তান্ন, অস্তায়মান। যা অস্ত যায় তা হলো অস্তায়মান। পরবর্তী হলো অহরহ। অ হ রহ, অহ রহ। তাহলে এখানে বিসর্গার পরিবর্তে শুধুমাত্র হ হবে। উচ্চারণেই তোমরা জোর দেবে বেশি করে। দেখো এটা অহ রহ, এভাবে আমরা পড়ি না কখনো, তাই এটি ভুল। তাই সঠিক উচ্চারণটি হলো অহরহ, অহরহ। এরপর হলো আড়াআড়ি। আড়াআড়ি মানে কি? হরাইজন্টাল। আমরা কি কখনো বলেছি আড়াআড়ি? আড়াআড়ি আমরা তো কখনোই বলি না, আমরা কি বলি? আড়াআড়ি। তাহলে এখানে চন্দ্রবিন্দু থাকবে না, এখানে চন্দ্রবিন্দুটি থাকলেই হবে ভুল। তাই সঠিক শব্দে হবে আ ডয়শূন্য আকার আ ডয়শূন্য হ্রস্বই, আড়াআড়ি মানে হরাইজন্টাল। এরপরে দেখো আড়ি পাতা, আমরা কি বলি? আড়ি পাতা খুব বাজে অভ্যাস, অর্থাৎ ইভসড্রপিং, খুব খারাপ অভ্যাস। তাহলে আমরা বলি আড়ি পাতা, আ ডয়শূন্য হ্রস্বই পয়াকার তয়াকার আড়ি পাতা। তোমরা যদি চন্দ্রবিন্দুর উচ্চারণ করো তাহলে এটি হবে আড়ি পাতা। তাহলে আমরা এভাবে কখনোই কথা বলি না, আমরা কি বলি? আড়ি পাতা। তাই এটি হলো সঠিক উত্তর। পরবর্তী দেখো হলো আকস্মিক। আ ক দন্ত শয়ময় হর্ষই ক, আকস্মিক। এটি ভুল উচ্চারণে কি হয়? মূর্ধন্যস্ব ব্যবহার করা হয়েছে, তাই মূর্ধন্যস্ব হলে ভুল হবে, সঠিক উচ্চারণ হবে দন্তস্ব, দন্তের শয়ময়। তাহলে আ ক দন্তের শয়ময় হর্ষই ক, আকস্মিক। এরপর দেখো আকাঙ্ক্ষা। আ কয়াকার ওঙাই ক্ষীয় মূর্ধন্যস্ব আকার, আকাঙ্ক্ষা। আ কয়াকার ওঙাই ক্ষীয় মূর্ধন্যস্ব আকার, আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা মানে ডিজায়ার বা ইচ্ছা। দেখো এরপরের শব্দটি হলো আঁকা বাঁকা। আঁকা বাঁকা, তাহলে উচ্চারণে দেখবে একটা গাঢ়ত্ব ভাব থাকবে, আঁকা বাঁকা। এটি হলো চন্দ্রবিন্দু দিয়ে হবে, আকার চন্দ্রবিন্দু কয়াকার বয় চন্দ্রবিন্দু আকার কয়াকার, আঁকা বাঁকা। এটি ভুল, এটি হলো ঠিক। দেখো এরপরে আকুতি। আ কয় দীর্ঘ তয় হর্ষই, আকুতি, আকুতি। তাহলে দীর্ঘ এর উচ্চারণটা বেশি করবে, এভাবে মনে রাখবে। তাহলে সঠিক বানানে হর্ষ এর পরিবর্তে দীর্ঘ হবে, সঠিক বানানে কি হবে? দীর্ঘ। আ কয় দীর্ঘ তয় হর্ষই, আকুতি। পরেরটি হলো আকুল। আকুল আ কয় হর্ষ ল, এটি হলো সঠিক বানান। অর্থাৎ ভুল বানানে থাকে দীর্ঘ, ভুল বানানে দীর্ঘইটাকে দীর্ঘটাকে বাদ দিয়ে সঠিক বানানে হর্ষ ব্যবহার করতে হয়। আ কয় হর্ষ ল, আকুল। পরের শব্দ আক্রমণ। আ কয়রফলা ম মূর্ধন্য, আক্রমণ। আ কয়রফলা ম মূর্ধন্য, আক্রমণ। অর্থাৎ ভুল বানানে দন্তন্য থাকবে, সঠিক বানানে মূর্ধন্য ব্যবহার করতে হবে। আক্রমণ করা মানে ইনভেড করা। দেখো পরবর্তী ক্ষেত্রে হলো অন্য মনস্ক। অ দন্তান্ন নয় জফলা ম দন্তান্ন দন্তে ছয় কয়, অন্য মনস্ক। এটি মূর্ধন্য ছয় কয়ের পরিবর্তে হবে দন্তে ছয় কয়, অন্য মনস্ক। পরবর্তী দেখো অপস্রিয়মান, অ প দন্তে ছয় রি অন্তস্থ ময়াকার মূর্ধন্য, অস্ম্রিয়মান। তাহলে এখানে দন্তান্নর পরিবর্তে কি হবে? মূর্ধন্য সঠিক উচ্চারণে ব্যবহার হবে। অপস্রিয়মান, অপস্রিয়মান, অপস্রিয়মান মানে যাকে অপসারণ করা যায় বা বাদ দেয়া যায়। পরবর্তী দেখো অপাঙ্ক্তেয়, অপাঙ্ক্তেয় সঠিক বানান কি? অ পয়াকার ওঙাই কয়তয় একার অন্তস্থ, অ পয়াকার ওঙাই কয়তয় একার অন্তস্থ, অপাঙ্ক্তেয়। অকান্তেয় মানে হলো অযাচিত, মানে যাকে চাওয়া হচ্ছে না তাকেই আমরা বলি অপাঙ্ক্তেয়। পরবর্তী ক্ষেত্রে দেখো অপেক্ষমান, অ পয়েকার ক্ষীয় মূর্ধন্যস্য ময়াকার মূর্ধন্য, অপেক্ষমান, অর্থাৎ দন্তন্যর পরিবর্তে মূর্ধন্য হবে সঠিক বানানের সঠিক অংশ। তাহলে অ পয়েকার ক্ষীয় মূর্ধন্যস্য ময়াকার মূর্ধন্য, অপেক্ষমান। পরবর্তী অভিভূত, অভিভূত, অভয়সই ভয় দীর্ঘ ত, অভিভূত। তাহলে ভুল বানানে থাকবে হর্ষ, সঠিক বানানে থাকবে দীর্ঘ। অর্থাৎ কিভাবে এটি মনে রাখবে? দেখো হর্ষই দীর্ঘ, হর্ষই দীর্ঘ, অ ভয় হর্ষই ভয় দীর্ঘ ত, অভিভূত। পরের শব্দটি হলো অভিমুখী, অ ভয় হর্ষই ময় হর্ষ ক্ষয় দীর্ঘি, অভিমুখী, অর্থাৎ হর্ষই হর্ষ দীর্ঘই, হর্ষই হর্ষ দীর্ঘই, অভিমুখী, অভয়স্বই ময় দীর্ঘ ক্ষয় দীর্ঘই, অভিমুখী। পরের শব্দটি হলো আভ্যন্তরিক, আ ভয়জফলা দন্তান্নয়তয় রহস্যই ক, আভ্যন্তরিক। আভ্যন্তরিক মানে হলো ভেতরের বিষয়বস্তু, তাকে বলা হয় আভ্যন্তরিক। তাহলে আমরা অভ্যন্তরিক বলি না, আমরা আভ্যন্তরিক বলি। আ ভয়জফলা, অর্থাৎ ওকারের পরিবর্তে সঠিক বানানে আকার ব্যবহার করা হবে। দেখো পরের শব্দটি আমরা দেখে নেব, সেটি হলো অভ্যস্ত। অভ্যস্ত সঠিক বানান কি? অ ভয়জফলা দন্তের সয়তয়, অভ্যস্ত। এটি হলো দন্তের সয়তয়। আমরা কি কখনো বলি অভ্যস্ত? অভ্যস্ত তো কখনোই বলি না, আমরা বলি অভ্যস্ত। অ ভয়জফলা দন্তের সয়তয়, অভ্যস্ত। পরবর্তী শব্দ অমানসিক। অমানসিক, মানুষ শব্দের সঠিক বানান কি? ময়াকার দন্তান্ন হর্ষ মূর্ধন্যস্য, সেই অমানুষ থেকে এসেছে অমানসিক, যেটি হলো একটি অ্যাডজেক্টিভ বা বিশেষণ। তাহলে অমানসিকের সঠিক বানান কি? অ ময়াকার দন্তান্ন হর্ষ মূর্ধন্য হর্ষই ক, অমানসিক। দেখো এখানে অমাবস্যা বানান ভুল বানানে তালবস্য থাকবে, কিন্তু সঠিক বানানে দন্তস্ব থাকবে। তাহলে অমাবস্যার সঠিক বানান হলো অ ময়াকার ব দন্ত ছয় জফলা আকার, অমাবস্যা, অমাবস্যা। পরবর্তী শব্দ হলো অমিত্রাক্ষর। অমিত্রা অমিত্রাক্ষরের সঠিক বানান কি? অ ময় হর্ষই তয় রফলা আকার, অমিত্রা, ক্ষীয় মূর্ধন্যস্বই র, অমিত্রাক্ষর। পরবর্তী শব্দ অর্ধ, অ ধয়রেপ, অর্ধ, অর্ধ মানে হাফ। পরবর্তী শব্দ অপর্ণা, অ প মূর্ধন্যই রেপ আকার, অপর্ণা, অ প মূর্ধন্যই রেপ আকার, অপর্ণা।
পরবর্তী শব্দ দেখো অধ্যবসায়। অধ্যবসায়, দেখো ধয়জা ফলার পরিবর্তে সঠিক বানানে শুধু ধয়জা ফলা ব্যবহার করতে হবে, তাই অ ধয়জা ফলা ব দন্তস্ব আকার অন্তস্থ অধ্যাবসায় মানে কি হলো? পারসিস্টেন্সি। পরবর্তী শব্দ দেখো অধ্যয়ন, অ ধয়জফলা অন্তস্থ দন্তন্য অধ্যয়ন, অধ্যয়ন, অ ধয়জফলা অন্তস্থ দন্তন্য অধ্যয়ন। অধ্যয়ন মানে কি? কোনো কিছু পড়ে দেখা, অধ্যয়ন করা। পরবর্তী দেখো অধ্যুষিত, অধ্যুষিত, অ ধয়জফলা হর্ষ মূর্ধন্য হর্ষই ত, অর্থাৎ অধ্যুষিত। অধ্যুষিতর অর্থাৎ হলো অধ্যুষিতর মনে হলো পরিব্যাপ্ত, যা বিস্তৃত। ভুল বানানে দেখো দীর্ঘও আছে, সঠিক বানানে কি হবে? হর্ষৌ। তাহলে অ ধয়জফলা হর্ষৌ মূর্ধন্য স হর্ষই ত, অধ্যুষিত হলো সঠিক বানান, মানে যা বিস্তার লাভ করে আছে এমন। এরপরে দেখো অনিন্দ সুন্দর, অ দন্তান্ন হর্ষই দন্তান্ন নয় দয় জফলা দন্তের সহস্র দন্তান্ন নয় দয় র, অনিন্দ সুন্দর। তাহলে ভুল বানানে তোমাদের কি থাকবে? দন্তান্ন নয় জয় দফলা দন্তান্ন নয় দয় জফলাটা থাকবে না। আর সঠিক বানানে কি থাকবে? অ দন্তান্ন নয় হর্ষই দন্তান্ন নয় দয় জফলা দন্ত সহস্র দন্তান্ন নয় দয় র, অনিন্দ সুন্দর মানে হলো যা চিরসুন্দর। পরেরটা দেখো অনিষ্ঠ, অনিষ্ঠটা ভুল, মূর্ধন্য ছয়ঠাই বলে কিছু হয় না, আমরা কথা বলার সময় কখনোই অনিষ্ঠ বলি না, আমরা সঠিক উচ্চারণে কি বলি? অনিষ্ট, অনিষ্ট। তাই অ দন্তান্ন হর্ষই মূর্ধন্য ছয়টাই অনিষ্ট। আচ্ছা পরবর্তী দেখো অনু, অ মূর্ধন্য হর্ষ অনু, অনু শব্দের সঠিক বানান কি? অ মূর্ধন্য হর্ষ অনু। পরবর্তী দেখো অনুকূল, অ দন্তান্ন হর্ষ কয় দীর্ঘ ল, অনুকূল। কুল মানে কি? তীর, মানে যা তীরের সন্নিকটে, বা আমরা বলতে পারি ফেভারেবল সিচুয়েশন, মানে যেটা ডিজায়ার্ড সিচুয়েশন সেটি হলো অনুকূল। অ দন্তান্ন হর্ষ কয় দীর্ঘ ল। মুখস্থ কিভাবে করবে? হর্ষৌ দীর্ঘ, হর্ষৌ দীর্ঘ, তাহলে অ দন্তান্ন হর্ষ অনু কয় দীর্ঘ ল কুল, অনুকূল, মানে যেটা ফেভারেবল। পরবর্তী দেখো অনূর্ধ্ব, অনূর্ধ্ব বানান কি? অ দন্তান্ন দীর্ঘ ধয় বয় রেপ, অনূর্ধ্ব। তাহলে ভুল বানানে কি থাকবে? হর্ষৌ। সঠিক বানানে কি থাকবে? দীর্ঘ। তোমরা ম্যাক্সিমামই যখন শুদ্ধ অশুদ্ধ বানান কারেকশন করবে একটা ব্যাপার সবসময় মাথায় রাখবে, যদি প্রশ্নপত্রে দীর্ঘ হর্ষৌ কিছু থাকে সঠিক বানানে অবশ্যই তার বিপরীত কিছু একটা ব্যবহার হতে পারে, এটা একটা প্রবাবিলিটি। এটি মনে রাখলে অনেক বানান আন্দাজেও তোমরা ঠিক করতে পারবে। তবে আমি সাজেস্ট করব প্রত্যেকটি বানান নিখুঁতভাবে মুখস্থ করে তবেই এক্সামে হলে যাবে, আন্দাজের বসে কোনো কিছু করার কোনো প্রয়োজন নেই। দেখো অনূর্ধ্ব শব্দের প্রধান বানান কি? অ দন্তান্ন দীর্ঘ ধয় বয় রেপ, অনূর্ধ্ব। পরবর্তী দেখো অনুষঙ্গ, অ দন্তান্ন হর্ষ মূর্ধন্যস্ব অঙয় গয়, অনুষঙ্গ।
পরবর্তী অন্তঃসত্ত্বা, অ দন্তান্নয় তয় দন্তস্ব তয় বয় আকার, অন্তঃসত্ত্বা, অর্থাৎ বিসর্গর পরিবর্তে শুধু দন্তস্ব ইউজ করা হচ্ছে এখানে। অ দন্তান্নয় তয় দন্তস্ব তয় বয় আকার, তয় তয় বয় আকার, অন্তঃসত্ত্বা। অ দন্তান্নয় তয় দন্তস্ব তয় তয় বয় আকার, অন্তঃসত্ত্বা। অন্তঃসত্ত্বা মানে প্রেগনেন্ট। দেখো পরবর্তী শব্দ হলো অন্তঃকরণ। অন্তঃকরণ, তাহলে সঠিক উচ্চারণটি মাথায় রাখবে অন্তঃ, অ দন্তান্নয় তয় বিসর্গ, অন্ত, অন্তঃ ক র মূর্ধন্য, অন্তঃকরণ। পরবর্তী শব্দ অন্তর্ভুক্ত, অ দন্তান্নয় তয় ভয় রেপ হর্ষৌ কয় তয়, অন্তর্ভুক্ত। দেখো আমি একটু আগে কি বললাম, তোমরা আন্দাজও কখনো কখনো কাজে লাগাতে পারবে। দেখো এখানে ভুল বানানে কি আছে, দীর্ঘও আছে, তাহলে এখানে যদি চেঞ্জ হতে পারে, কি চেঞ্জ হতে পারে, এই দীর্ঘটাই কেবলমাত্র হর্ষও হতে পারে, এটাই সম্ভাবনা রয়েছে। তাই এভাবেও তোমরা অনেক সময় এক্সাম হলে সঠিক বানান করতে পারবে। অ দন্তা নয় তাই ভয় রে হর্ষৌ কয় তয়, অন্তর্ভুক্ত। পরবর্তী দেখো অন্তর্মুখী, অন্তর্মুখী সঠিক বানান কি হবে, অ দন্তা নয় তয় ময়রেফ হর্ষৌ ক্ষয় দীর্ঘই, অন্তর্মুখী। দেখো যখন কোনো কিছুর দিকে যায় তখন কি আমরা দীর্ঘই ইউজ করি, কোনো কিছুর দিকে বা গমন করে যা, কোনো কিছুর দিকে ধেয়ে যায় যা, তখন আমরা দীর্ঘ ইউজ করি। তাই অন্তর্মুখী সঠিক বানানে অদন্তা নয় তাই ময়রে হর্ষৌ ক্ষয় দীর্ঘই হবে। একইভাবে দেখো এখানে ভুল বানানে কি আছে, হর্ষই আছে, তাহলে সঠিক বানানে ক্ষয় দীর্ঘই হবে। তাহলে অদন্তা নয় তাই ময়রে হর্ষৌ ক্ষয় দীর্ঘই, অন্তর্মুখী মানে ভেতরের দিকে গমন করে যা। তাহলে আমরা এক্ষেত্রে বুঝতে পারলাম যে কিভাবে আমরা শুদ্ধ অশুদ্ধ বানান মুখস্থ করতে পারি এবং কিভাবে আমরা এই শুদ্ধ অশুদ্ধ বানানে সম্পূর্ণ ফুল মার্কস পেতে পারি। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটি যদি তোমাদের ইনফরমেটিভ বলে মনে হয়, যদি এই ভিডিও থেকে তোমরা কিছু শিখতে পারো, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। প্রত্যেকেরই WB Miscellaneous Mains পরীক্ষা আসছে, খুবই সামনে পরীক্ষাটি, তাই এই পরীক্ষায় প্রিপারেশন সকলে একসাথে মিলে করো, দেখবে সবাই একসাথেই সফলতা লাভ করবে। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। Good bye everyone.